খুনি হাসিনার সাথে কোন সমঝোতা নাই কোন বৈঠক নাই শুধু পথ এবং মত আজকে আমার ভাই রক্ত দিয়েছে আমার ভাই জীবন দিয়েছে আমার ভাই হসপিটালে ঢুকে দিলাম আমার ভাই জেল খেলে অবস্থায় আছে আমার ভাই কবরের মধ্যে চলে গেছে ওদের বিচার না করা পর্যন্ত আমার খুনি হাসিনার সাথে কোন সমঝোতা নাই ওই দেখি দাস বা স্যার মোরাল্লা ভয় আমার শেখ হাসিন আমাদের রক্ত নিয়েছে আমাদের জীবন নিয়ে সিনে মেরে খেলছেন আমি প্রশাসনের ভাই থেকে বলতে চাই আমি আর্মি থেকে বলতে চাই পুলিশ থেকে বলতে চাই জনগণের টাকায় বুলেট জন জনগণের বুকে বিত্ত হয় আপনারা জনগণের পাশে থাকবেন ইসলামী আন্দোলন বাংলাদেশ পেশাব চর্মা প্রথম থেকে ছিল আসে থাকবে ইনশাআল্লাহ যতদিন পর্যন্ত শেখ হাসিনার পদত্যাগ হবে ততদিন পর্যন্ত রাসপা সারবে ইনশাআল্লাহ যদি কেউ আমাদের মধ্যে শেখ হাসিনার সাথে হাতাহাত করার প্ল্যান করে ষড়যন্ত্র করে তাহলে আমরা তাদেরকে মির হিসাবে ঘোষণা করছি শেখ হাসিনার সাথে কোনো বৈঠক নাই কোনো আলোচনা নাই

আগামীকাল মিছিলে সবাই অংশগ্রহণ করবেন কেউ ঘরে থাকবেন না যদি মরার জন্য হয় আমরা কেউ বলবো না আর বাঁচার জন্য বিচ্ছিন্ন থাকি আমরা কেউ বাঁচতে পারবো না সংগ্রামী ইনশাআল্লাহ আমরা সবাই আসি থাকব কি রাজিয়াত ইনশাআল্লাহ नारा এক দফা এক দাবি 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 এক এক দাবি আমার ভাই কবরে খুনি কেন বাহিরে খুনি কেন গদিতে খুনি কেন গদিতে আমার ভাই কবরে খুনি কেন গদিতে আমার ভাব আমার বোন কবরে আমার বোন কবরে আসুন ঐক্যবদ্ধ ভাবে আন্দোলন চলছে চলবে আমরা ইনশাল্লাহ বিচার হবই হবে ইনশাল্লাহ কোন সন্দেহ নাই ইনশাল্লাহ আগামীকাল গণ মিছিলের ছাত্র জনতার প্রত্যেকটা প্রোগ্রামে এবং কর্মসূচিতে আমরা ঐক্যবদ্ধ হব আল্লাহ আমাদের সবাইকে কবল করে